দেখো, ধার্য মূল্যের একটা অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। ধার্য মূল্যটা কি জিনিস না, অর্থাৎ ধার্য মূল্য হচ্ছে এমআরপি। অর্থাৎ কোনো একটা বস্তুকে যদি আমি বাজার থেকে কিনে নিয়ে এসে তার উপর এমআরপি যদি আমি লিখে দিই, সেটাই হচ্ছে ধার্য মূল্য। অর্থাৎ কোনো একটা বস্তু মনে করো আমি 10 টাকায় কিনে নিয়ে এলাম, দিয়ে আমি বস্তুটার উপরে এমআরপি 20 টাকা লিখে দিলাম, না যখন ক্রেতা কিনতে আসবে আমি 10% ছাড় দিয়ে দিলাম, তার মানে কি 20 টাকা 10% মানে হলো 2 টাকা। তাহলে 20 টাকা থেকে 2 টাকা মানে আমি 18 টাকায় বিক্রি করলাম। তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য সিপি, আর এটা হচ্ছে এমআরপি মানে হচ্ছে ধার্য মূল্য, আর এটা হচ্ছে বিক্রয় মূল্য মানে এসপি। এমআরপি অর্থাৎ ধার্য মূল্যটা কি জিনিস নিশ্চয়ই বুঝতে পারলে। দেখো এবারে আমরা অঙ্কে আসি, অঙ্কে কি বলেছে দেখো, যে রোহিত একটি প্রেসার কুকার ধার্য মূল্যে 9/10 মূল্যে কিনে এটিকে ধার্য মূল্যের 8% বেশি মূল্যে বিক্রি করলো, তাহলে তার শতকরা কত লাভ হলো? এখানে যে ধার্য মূল্য আমি ধরে নেবো, মনে করি ধার্য মূল্য হচ্ছে 100 টাকা। এবারে ধার্য মূল্যের 9/10 ভাগ মূল্যে সে কিনেছে, 100 টাকার 9/10 মূল্য মানে কত হবে না 100 ইন্টু 9/10, 10 10 100, অর্থাৎ 90 টাকা। এই 90 টাকাটা হচ্ছে তার ক্রয় মূল্য, কিনে এনেছে বলেছে, তাই এইটাই হচ্ছে সিপি ক্রয় মূল্য। এরপরে কি করেছে না, এই যে 90 টাকায় কিনে এনেছে, কিনে এনে সে ধার্য মূল্যের 8% বেশি লাভে সে বিক্রি করেছে। অর্থাৎ ধার্য মূল্য কত? ধার্য মূল্য 100 টাকা, 100 টাকার 8% লাভ মানে কত? 108 টাকা। এটা 8%, তার মানে কত? 108 টাকা। এটাই হচ্ছে বিক্রয় মূল্য মানে এসপি। তাহলে ক্রয় মূল্য হচ্ছে 90 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 108 টাকা, তাহলে কত? 18 টাকা লাভ হয়েছে। এবারে আমাকে বের করতে বলেছে শতকরা লাভ। শতকরা লাভের তো তোমরা সূত্র জানো। শতকরা লাভের সূত্রটা কি না, উপরে হয় লাভ, নিচে হচ্ছে ক্রয় মূল্য ইন্টু 100%। লাভ দেখো কত এখানে, লাভ হচ্ছে 18 টাকা, আর ক্রয় মূল্য মানে সিপি কত দেখো, সিপি হচ্ছে 90 টাকা ইন্টু 100%, তাহলে 18 5 90 আর 5 20, তাহলে হচ্ছে 20% লাভ হয়েছে। তাহলে এখানে অপশন এ হচ্ছে রাইট আনসার। চলো আর একটা অঙ্ক করে দিলে আরো ক্লিয়ার হবে ব্যাপারটা। দেখো নেক্সট আর একটা অঙ্ক নিয়েছে, এটা কি বলেছে দেখো, একটি জিনিসের ধার্য মূল্য 200 টাকা, ধার্য মূল্যের উপর 12.5% ছাড় দেওয়ার পর 25% লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? ধার্য মূল্য এখানে বলে দিয়েছে যে ধার্য মূল্যটা হচ্ছে 200 টাকা। এবারে ধার্য মূল্যের উপর 12.5% ছাড় দিয়েছে, তাহলে 200 টাকার 12.5% মানে কত? 200 ইন্টু 12.5, দেখো 12.5 আছে তো, তাহলে এখানে আমি 125/10 করে দেবো, দশমিকটা তুলে দিয়ে নিচে 10 করে দেবো, আর পার্সেন্টের জন্য একটা 100 লিখবো নিচে, 102 200 আর 2 5 10 আর 5 25 5 125, তাহলে 25 টাকা ছাড় দিয়েছে। 200 টাকা থেকে 25 টাকা ছাড় দিয়েছে, তাহলে 200 টাকা থেকে যদি 25 টাকা ছাড় দেওয়া হয় তাহলে কত টাকা বিক্রয় মূল্য হচ্ছে? 200 মাইনাস 25 মানে হচ্ছে 175 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। এটাই হচ্ছে এসপি। 175 টাকা বিক্রি করলে তার 25% লাভ হয়, তাহলে ক্রয় মূল্য কত? অর্থাৎ এই যে 25% লাভ হয়, এই কথাটার অর্থ কি? কোনো জিনিসের ক্রয় মূল্য 100 টাকা হলে তার বিক্রয় মূল্য হয় 125 টাকা।
এবারে বিক্রয় মূল্য যদি 175 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত টাকা হবে এটা বের করতে হবে। তাহলে দেখো ক্রয় মূল্য কত টাকা হবে না, এটা ইন্টু এটা বাই এটা, অর্থাৎ 175 ইন্টু 100 বাই হচ্ছে 125, তাহলে 25 পাঁচে 125, 25 সাতে 175, আর 5 20, তাহলে 20 সাতে 140। তাহলে ক্রয় মূল্য কত বেরোলো? 140 টাকা। তাহলে এখানে অপশান সি হচ্ছে রাইট আনসার। যদি বুঝতে পেরেছো তাহলে এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।